বহরমপুর থানার পুলিশের হাতে গ্রেপ্তার নবগ্রাম থানার সিভিক ভলান্টিয়ার। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের জানিয়ে রাখি, বিশ্বাস ভঙ্গের অভিযোগে গ্রেপ্তার হলো এক সিভিক ভলান্টিয়ার। সোমবার রাতে বহরমপুর থানার পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃত ওই সিভিক ভলান্টিয়ারের নাম সুমন সরকার, বাড়ি নবগ্রামের খোজারডাঙ্গা গ্রামে। সে নবগ্রাম থানার সিভিক ভলান্টিয়ার। আনন্দবাজারে এক প্রতিবেদন সূত্রের খবর, সুমনের বিরুদ্ধে আরও নানান প্রতারণার অভিযোগ উঠেছে। সেসবও পুলিশ খতিয়ে দেখছে বলে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিন পনেরো আগে বহরমপুরের সিকেন্দার আলী নামে এক পরিচিতর কাছ থেকে একটি মোটর বাইক নিয়েছিল সুমন। তারপরে বারবার বললেও সেই বাইক ফেরত দিচ্ছিল না অভিযুক্ত। অতঃপর সিকেন্দার বহরমপুর থানায় এসে সুমনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ সুমনের বিরুদ্ধে মামলা করে সোমবার রাতে তাকে গ্রেপ্তারও করেছে। বহরমপুর থানার আইসি উদয় শঙ্কর ঘোষ বলেন, বিশ্বাসভঙ্গের অভিযোগে ওই সিভিক কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। পুরো বিষয় খতিয়ে দেখছে পুলিশ।